বাংলাদেশে আইসা কণ্ঠস্বর চেঞ্জ হওয়ারই কথা। আমি সব সময় অনেক লাউডলি কথা বলি, আর লন্ডনে নিশ্চয়ই আমি চিৎকার করে করে কথা বলবো না। ওখানে অফিসের আশেপাশে আরো অফিস আছে, রাইট? আর এটা আমার নিজের স্টুডিও, এই পুরো বিল্ডিংটা আমার। Do you understand? এটা আমি যদি চিৎকার করি, মাইক লাগায় চিল্লাই, কেউ আমাকে কিছু বলবে না। স্টুপিড মহিলা কোনখানকার, ফালতু কোনখানকার। তোমাদের কোনো কাজ নাই না? সারাদিন আমি কি ল ভয়েসে কথা বললাম না আমি লাউডলি কথা বললাম, কি সমস্যা কি? থাপড়ায় দাঁত ফালাই দিব তোরা, বেয়াদব কোথাকার। মানে সারাদিন কোনো কাম কাজ নাই। আমি কি করলাম, আমি টয়লেটে গেলাম কি গেলাম না, এটারও হিসাব রাখে মনে হয় বেয়াদব মহিলাগুলা। এটা কি চাইছিল যে আমি লন্ডনে যাই লাইভ করবো, চিৎকার করে করে লাইভ করবো? হ্যাঁ, আমি যেভাবে কথা বলি অলওয়েজ সারা জীবন ওইভাবে কথা বলবো। তোর দেখতে মন চাইলে দেখ, দেখতে না চাইলে ভাগ এখান থেকে। Back to real character. এটা যদি কারণ এটা আছে ঠিকই, বাট এদের হিংসা বুঝছেন না। আমি বাংলাদেশ করে, দুবাই করে, এখন আবার লন্ডনে করে ফেলতেছি। এই হিংসায় মনে করেন তাদের পেটের মনে করেন জ্বলে যেতেছে। সিমলা রয় লিখেছে প্ল্যাটফর্মে শোনাই তা কিন্তু না। আপনার দেখবেন মানে ইন প্র্যাকটিক্যাল লাইফে আপনি দেখবেন যে আপনি এক কলেজে যান, আপনার চারপাশের মানুষ হয়তো একটা খারাপ কথা শোনায় দিল। আপনি একটা জায়গায় কাজ করেন, একটা জায়গায় চাকরি করেন, আপনার কলিগরাই দেখা গেল আপনার হিংসা করলো, অথবা আপনার পাড়া প্রতিবেশী হিংসা করলো। একটা মেয়ে সে দেশের প্রাইম মিনিস্টার হোক, আর একটা মেয়ে জজ হোক, ব্যারিস্টার হোক, আর একটা মেয়ে ব্যবসায়ী হোক, আর একটা মেয়ে চাকরিজীবী হোক, মেয়েদের জন্য না আমাদের সমাজটা আসলে মসৃণ না। আমাদের সমাজটা মেয়েদের জন্য প্রত্যেকটা পদে পদে মেয়েদেরকে ধাক্কা খাইতে হয়। আর আপনি যখন মানুষের কথা শুনবেন, মানুষের যখন মানে মানুষ যখন আপনার কষ্ট দিবে তখন কাউরে পাশে পাবে না। এই জন্য নিজেরটা নিজেকে ঠিক করতে হবে। কেউ আপনারে টুক্কা দিতে আসলে তারা দুইটা লাথি মারবেন, কেউ যদি আপনার ঢিল দিতে আসে তারা দুইটা লাথি মারবেন। এটাই এইভাবে আপনাকে টিকে থাকতে হবে সমাজে। আমাদের সমাজটা এরকম হয়ে গেছে, আপনার পাশে দেখবেন যে কাউরে পাবেন না, কথা শোনানোর মানুষ অভাব পাবেন না, এটা দূরে দূরে লাথি দিবেন। কর্মজীবী মেয়ে আপু জানে প্রত্যেকটা পদে পদে কর্মজীবী মেয়েদেরকে বাধার সম্মুখীন হইতে হয়। প্রত্যেকটা স্টাবলিশড মেয়েরা জানে তাকে এই জায়গায় আসতে, যে যে জায়গাতেই যাক, একটা মেয়ে পুলিশ হোক আর যেটাই হোক, একটা মেয়ে উকিল হোক আর একটা মেয়ে ব্যবসায়ী হোক, যে কোনো চাকরি করুক, একটা মেয়ে ডক্টর হোক, সে তার এই জায়গাটা তৈরি করতে, এই জায়গায় আসতে তাকে পদে পদে কত কিছু সহ্য করতে হয় সেটা একটা কর্মজীবী মেয়ে জানে। বাই the way, আর আমাদের দেশের মানুষ, কিছু মানুষ, সবাই না, আর কিছু পারুক না পারুক, কোনো কিছু না পাইলে একটা মেয়ের ক্যারেক্টার নিয়ে কথা বলবে। ও আচ্ছা, ও তো তাইলেও, ও তো তাইলেও, এই তোর নিজের গায়ে কাপড় আছে কিনা আগে সেটা ভালো করে খেয়াল কর। হ্যাঁ, তো নিজের গায়ে কাপড় আছে কিনা সেটা দেখা, তারপরে আরেকজনের গায়ে কাপড় আছে না আরেকজনের ক্যারেক্টার কেমন সেটা নিয়ে জাজ করতে আইসো। বাই the way, এইটা এই আমাদেরকে পেরেশানি করে, এবং প্রত্যেকটা কর্মজীবী নারী তার আশেপাশের কোনো একটা বেকার মহিলার দ্বারা হিংসার শিকার হয়।
বেকার মহিলা মানে হাউস ওয়াইফ না, হাউস ওয়াইফরা অনেক কাজ করে। হাউস ওয়াইফ যারা, অনেকে মনে করেন যে বেকার মানে house wife, not like that. House ওয়াইফরা অনেক কাজ করে। যারা হাউস ওয়াইফ তারা দেখবেন ঘর সংসার বাচ্চা কাচ্চা স্বামী সন্তান শ্বশুর শাশুড়ি সামলায় জান জীবন দিয়ে ফেলতেছে, এত কাজ করে। আমি তাদেরকে রেসপেক্ট করি, আমার মাও নিজেও একজন হাউস ওয়াইফ। কিছু বেকার মহিলা মিন্স ও কোনো কাম কাজও করে না, সংসার অশান্তি, জামাইয়ের সাথে ঝগড়া, শ্বশুরের সাথে ঝগড়া, কোনো কাম কাজ করে না, কিছু করে না, খালি চুলকায় মুলকায় বেড়ায়, এখানে ওই বেটার সাথে ঘুরে ওই বেটার সাথে, এরকম কিছু মহিলা আছে যা নিজের কোনো পরিচয় নাই, সারাদিন অন্যদেরকে দেখে দেখে জেলাস করে, এরকম কিছু বেয়াদব মহিলা আছে।
যদি তোমার সেকেন্ড হাজবেন্ড না আসতো তুমি কখনো সাকসেস হতে পারতা না, কৃতজ্ঞতা স্বীকার করে ওনার। আমি কৃতজ্ঞতা আল্লাহর কাছে, আল্লাহর প্রতি কৃতজ্ঞ, এবং অবশ্যই আমার লেট হাজব্যান্ড যে পরিমাণ মেন্টাল সাপোর্ট আমাকে দিছে, ও সাপোর্ট না দিলে আমি কোনোদিন দাঁড়াইতে পারতাম না। একটা মেয়ে বা দাঁড়াইতে পারলেও অনেক কষ্ট হইতো, অনেক কষ্ট হইতো। একটা মেয়ের যদি ফ্যামিলি সাপোর্ট থাকে অথবা হাজব্যান্ডের সাপোর্ট থাকে, তখন ওই মেয়েটাকে আর কেউ থামাইতে পারে না। সো যে সাপোর্টটা আমি পেয়েছি, ডেফিনেটলি পেয়েছি, এবং অবশ্যই সেটার জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আল্লাহ আমাকে এরকম সাপোর্টিভ লাইফ পার্টনার দিছিল, এবং আমাদের আন্ডারস্ট্যান্ডিং ওরকম ছিল। তার মানে এই না যে আমি পরিশ্রম করি নাই, পুরোটাই আমি পরিশ্রম করে দাঁড় করাইছি, বুঝতে পারছেন? সো আপনারা কৃতজ্ঞতার ভাষাটা মানে এমনভাবে প্রকাশ করতে বলেন যে আমার পরিশ্রমটাকে একদম পানির থেকে খারাপ বানায় ফেলেন। সো কেউ কারো জীবনে, সবার জীবনে উঠে দাঁড়াইতে গেলে পরিবারের সাপোর্ট, মেন্টাল সাপোর্ট, অনেক কিছু সাপোর্ট দরকার পড়ে। বাট যে উঠে দাঁড়ায় তাকে অনেক পরিশ্রম করতে হয়। বাট আপনারা আমার পুরো পরিশ্রমের ক্রেডিটটা আপনারা মনে করেন যে হ্যাঁ আমার লেট হাজব্যান্ড আমাকে অনেক টাকা দিছিল, ওই টাকা দিয়ে আমি ব্যবসা হয়ে গেছি। এত সহজ। আপনারা হয়ে একটু দেখান না, আপনার জামাইরা বলেন আপনারা অনেক টাকা দিতে, টাকা দিয়ে একটু ব্যবসায়ী হয়ে দেখান না। লিয়ানা আপু লিখছেন ওনার হাজব্যান্ডের যত টাকা থাকুক প্রবলেম কোথায়, তার হাজব্যান্ডের টাকা তার রাইট আছে। আরে আপু মানুষ যে কি কি বলে আর বলেন না। আচ্ছা এনিওয়ে, জার্মানিতে ডেলিভারি দেওয়া যাবে। অ্যান্ড মাইশাকে আপনারা অনেকেই চিনেন, বেশিরভাগ মানুষ চিনেন I think. And এই যে একটা মেয়ে হার্ড ওয়ার্ক করে, ও বিজনেস স্টার্ট করছে ওর বিয়ের আগে থেকে, তখন ওর বাবা মায়ের সাপোর্ট ছিল, বিয়ের পরে হয়তো হাজব্যান্ডের সাপোর্ট ছিল। বাট সাপোর্টটা আসলে মেয়েদের জন্য সাপোর্টটা মেন্টাল সাপোর্টের বেশি দরকার পড়ে, ফিনান্সিয়াল সাপোর্ট না।
সো একটা মেয়ে যখন মেন্টাল সাপোর্ট পায় তখন মেয়েটা অনেক কিছু করে দেখাইতে পারে। ওয়াও, এটা হচ্ছে একটা, সব আমাকে ভাঁজ করতে হবে। আবার এখন যতগুলো দেখেছি, এখন তো অনেক কাপড় দেখাইছি, সবগুলো আমাকে ভাঁজ করতে হবে। সো মানুষ শুধু দেখে কি জানেন, সাকসেসটা। মানুষ বলবে ও আচ্ছা ওর জামাই তো শত শত কোটি টাকা রেখে গেছে, ওটা দিয়ে ও ব্যবসা করে ফেলতেছে, লাইক এরকম। বাট একটা মানুষ যে কষ্ট করে জীবনে কত কিছু করতে পারে, যারা আমার মতো সেলফ মেড পার্সন তারা একমাত্র বুঝবে যে মানে জীবনে কোনো কিছু সহজ না। যে পারার সে শূন্য থেকে শুরু করে পারবে, আর যে না পারার তারে হাজার কোটি টাকা দিলেও পারবে না, সে হাজার কোটি টাকা খাইয়া ওড়াইয়া বসে থাকবে। সো অনেকে এরকম বলে, মানে দেখবেন যে কমেন্ট করে, ও আচ্ছা ওর জামাই বুড়া বেটা অনেক টাকা রেখে গেছে, টাকা দিয়ে আমি সব দুনিয়া উদ্ধার করে ফেলতেছি। সো আমার পরিশ্রমটাকে, আমি যে এত খাটি, ওটাকে তারা কিন্তু রেসপেক্ট দেয় না। তারা শুধু দেখে মানে নিজের মন গড়া মতো, নিজের মনের মতো বানায় একটা কমেন্টস করে ফেলে। বাট একটা সাকসেসফুল হওয়ার পিছনে একটা মানুষকে যে কত পরিশ্রম করা লাগে, যে কাজ করে সে ভালো জানে। আচ্ছা, বাই the way, so এটা হচ্ছে লেট হাজব্যান্ড যদি এত টাকা রেখে যেত তাহলে তো আর আমার এত কষ্ট করা লাগতো না, রাইট? সো এটা মানুষের বুদ্ধি খাটাইলে যে একটা মানুষ শো অফ করার জন্য হলে 2 দিন 3 দিন কাজ করতে পারে, কন্টিনিউয়াসলি এত কাজ করতে পারে না। সো যাদের মাথায় ব্রেইন আছে সে ব্রেইন খাটালে বুঝবে যে আমি কি পরিমাণ কাজ করি, সারা দিন কাজ করি, মানে আমাকে সারাদিন লাইভেই দেখেন নর্মালি আমি যখন বাংলাদেশে থাকি। এনিওয়ে, সো সব আমাকে ভাঁজ করতে হবে। আবার এখন যতগুলো দেখেছি, এখন তো অনেক কাপড় দেখাইছি, সবগুলো আমাকে ভাঁজ করতে হবে। সো মানুষ শুধু দেখে কি জানেন, সাকসেসটা। মানুষ বলবে ও আচ্ছা ওর জামাই তো শত শত কোটি টাকা রেখে গেছে, ওটা দিয়ে ও ব্যবসা করে ফেলতেছে, লাইক এরকম।